যতক্ষণই আপনাদের মাঝে থাকি ততক্ষণই নিজেকে ধন্য মনে করি। প্রতিটা মুহূর্ত আপনাদের প্রতি ভালোবাসা সবসময় মন থেকে সবসময় আছে। আসলে সামনের দিকে এগোতে হলে একা কখনই চলা যায় না, একা কখনই আগানো যাবে না। অবশ্যই কারো না কারো হাত ধরে আপনাকে চলতে হবে, কারোর হাত ধরে আপনাকে এগোতে হবে। এটাই হলো প্রতিটা সিস্টেম, প্রতিটা নিয়ম, প্রতিটা নীতিমালা বলেন না কেন, যাই বলেন, কাউকে ছাড়া কেউ চলতে পারে না। তো জীবনে কষ্ট দুঃখ থাকবেই, তারপরও চেষ্টা করতেছি যারা আছেন যারা থাকবেন সকলের প্রতি ভালোবাসা সবসময় যেন থাকে, এই দোয়াটা মন থেকে সবসময় করি। আসলে দেখুন, যখন একটা ভিডিও আমরা আপলোড করি, যখন সেই ভিডিওটা কেউ দেখছে, এখানে অবদান দেখেন সবারই আছে। যেমন আমি একটা ভিডিও আপলোড করতেছি, সেখানে মেগা এমবি খরচ করে টাকার বিনিময়ে, অর্থের অর্থের বিনিময়ে কিন্তু আমি সেই নেটটাকে সচেতন রেখে কিন্তু ভিডিও আপলোড করতেছি। আবার যারা দেখছে আমারই মতো, তারাও হয়তো একটা দিক থেকে ভাবছে যে আমি যদি অন্যের ভিডিও না দেখি আমার ভিডিও কেউ দেখবে না। এরকম একটা সমালোচনা কিন্তু সবার মাঝে সবসময় বিরাজ করে। এজন্যই মূলত আমরা একে অপরের ভিডিওগুলো কি বেশি বেশি করে দেখার চেষ্টা করি, সেখানে বেশি বেশি করে এঙ্গেজমেন্ট তৈরি করি, সেখানে বেশি বেশি করে মানুষের সাথে উদ্যোগটা বেশি বাড়িয়ে দিই যে আমরা এখান থেকে আসলে কিছু পাবো, অবশ্যই পেতে চাই, অবশ্যই চেষ্টা করব। এই যে একটা উদ্যোগ নিয়ে আমরা কাজ করতেছি, প্রতিটা কন্টেন্ট যে স্বপ্নগুলো দেখতেছি, দিন রাত পরিশ্রম করে, এতটা পরিশ্রম এতটা মেহনত করে যে এই ফেসবুকে এখনও টিকে আছি একটা স্বপ্নের আশায়, একটা পাবার আশায়, সেই স্বপ্ন থেকে আমরা কেউ বঞ্চিত হতে চাই না। তাই সকলের কাছে রিকোয়েস্ট, সবাই দয়া করে কারো ভিডিও যদি সামনে আসে তার ভিডিওটা কোনো ঠেলাঠেলি না করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখে সুন্দর একটি কমেন্ট করে কয়েকটা লাভ রিয়াক্ট দিয়ে ওখান থেকে আমি চলে যাব, বেরিয়ে আসবো। নয়তো অন্য কোনো কমেন্ট আমি যেতে পারি, অন্য কারো বাড়িতেও যেতে পারি, সেখান থেকে কিন্তু আরও ভিউজ আমি আনতে পারি। তো আমি যতটা চেষ্টা করব যতটা চেষ্টা করব ততটাই আরও সুন্দর আমি করতে পারবো এখানে। আপনাকে বুঝাতে পারতেছি? তো ফেসবুক এমন একটি প্লাটফর্ম যেখানে আপনি কাঁধে কাঁধ রেখে কাজ করতে হবে, হাতে হাত রেখে কাজ করতে হবে, সামনের দিনগুলো এগোতে হবে, কিভাবে ভালো করতে পারি আমরা সেই চিন্তাধারায়। কারো প্রতি হিংসা, কারো প্রতি নিন্দা না, অবশ্যই যে কারো ভিডিও আমার সামনে আসতে পারে অবশ্যই সেটাকে প্লে করব, অবশ্যই সেখানে কমেন্ট করব, অবশ্যই সেখানে ভালো একটি কিছু অপশন তাদেরকে দিয়ে আসবো যেন আমার ভিডিওগুলো তারাও দেখতে পারে। আমি অন্যের ভিডিও দেখে যদি ভালো একটি কমেন্ট করি, অবশ্যই আমার ভিডিও দেখে মানুষ ভালো একটি কমেন্ট করবে, সেই আশাটা আমি প্রতিনিয়ত করি। ভালো যার শেষও তার ভালো আছে। এরকম একটি কথা সবসময় আমরা শুনে এসেছি। সবসময় ভালো কর্ম করবেন, সেই ভালো কর্মের ফলও কিন্তু ভালো হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদের মাঝে আছি আমি ভালোবাসার মানুষ, প্রতিটা মুহূর্তে কিছু না কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো অনেক অনেক ভালো লাগলো আপনাদের সাথে এই ধরনের কথাগুলো শেয়ার করতে পেরে, নিজের মনকে অনেক আনন্দিত, অনেক মধুময় লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।